আয়াত তিরিশ। قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا فروجهم ذلك أزكى لهم إن الله خبير بما يصنعون। অনুবাদ: মুমিনদেরকে বলুন, তারা যেন তাদের দৃষ্টিকে সংযত করে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করে। এটাই তাদের জন্য অধিক পবিত্র। তারা যা করে নিশ্চয় আল্লাহ সে বিষয়ে সম্যক অবহিত। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। যৌনাঙ্গ সংযত রাখার অর্থ অত্যন্ত ব্যাপক। নিম্নে তার কিছু উদাহরণ পেশ করা হল। কুপ্রবৃত্তি চরিতার্থ করার যত পন্থা আছে সবগুলো থেকে যৌনাঙ্গকে সংযত রাখা। এতে ব্যভিচার, পুংমৈথুন, দুই নারীর পারস্পরিক ঘর্ষণ যাতে কামভাব পূর্ণ হয় এবং হস্তমৈথুন ইত্যাদি সব অবৈধ কর্ম অন্তর্ভুক্ত রয়েছে। দেখুন সাআদি, ফাতহুল কাদির। আয়াতের উদ্দেশ্য অবৈধ ও হারাম পন্থায় কামপ্রবৃত্তি চরিতার্থ করা এবং তার সমস্ত ভূমিকাকে নিষিদ্ধ করা। তন্মধ্যে কামপ্রবৃত্তির প্রথম ও প্রারম্ভিক কারণ হচ্ছে দৃষ্টিপাত করা এবং দেখা, এবং সর্বশেষ পরিণতি হচ্ছে ব্যভিচার। এই দুটিকে স্পষ্টত উল্লেখ করে হারাম করে দেয়া হয়েছে। এতদুভয়ের অন্তর্বর্তী হারাম ভূমিকাসমূহ যেমন কথাবার্তা শোনা, স্পর্শ করা ইত্যাদি প্রসঙ্গক্রমে এগুলোর অন্তর্ভুক্ত হয়ে গেছে। ইবনে সিরিন রাহিমাহুল্লাহ আবিদা আস সালমানি রাহিমাহুল্লাহ থেকে বর্ণনা করেন যে, যা দ্বারা আল্লাহর বিধানের বিরোধিতা করা হয় তাই কবিরা গোনাহ। কিন্তু আয়াতে তার দুই প্রান্ত সূচনা ও পরিণতি উল্লেখ করা হয়েছে। সূচনা হচ্ছে চোখ তুলে দেখা এবং পরিণতি হচ্ছে ব্যভিচার। জারির ইবনে আবদিল্লা বাজালি থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইচ্ছা না ছাড়াই হঠাৎ কোনো বেগানা নারীর উপর দৃষ্টিপতিত হলে সেদিক থেকে দৃষ্টি ফিরিয়ে নাও। মুসলিম একুশশো উনষাট। আলী রাদিয়াল্লাহু আনহুর হাদিসে আছে, প্রথম দৃষ্টি মাফ এবং দ্বিতীয় দৃষ্টিপাত গোনাহ। আবু দাউদ দুই হাজার একশো উনপঞ্চাশ, তিরমিজি দুই হাজার সাতশো সাতাত্তর, মুসনাদে আহমাদ পাঁচের তিনশো একান্ন, তিনশো সাতান্ন নম্বর হাদিস। এর উদ্দেশ্য এই যে প্রথম দৃষ্টিপাত অকস্মাৎ ও অনিশ্চিত হওয়ার কারণে ক্ষমার্হ, নতুবা ইচ্ছাকৃতভাবে প্রথম দৃষ্টিপাতও ক্ষমার্হ নয়। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বনি আদমের উপর কিছু কিছু ব্যভিচার বা জিনা হবে জানিয়ে দিয়েছেন, তা অবশ্যই সংঘটিত হবে। চক্ষুর জিনা হল তাকানো। বুখারী ছয় হাজার দুইশো তেতাল্লিশ, ছয় হাজার ছয়শো বারো, মুসলিম দুই হাজার ছয়শো সাতান্ন। তদ্রূপ নিজের সতরকে অন্যের সামনে উন্মুক্ত করা থেকে দূরে থাকাও যৌনাঙ্গ সংযত করার পর্যায়ভুক্ত। ফাতহুল কাদির। পুরুষের জন্য সতর তথা লজ্জাস্থানের সীমানা নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাভি থেকে হাঁটু পর্যন্ত নির্ধারণ করেছেন। তিনি বলেছেন, নাভি থেকে হাঁটু পর্যন্ত সতর। দারকুতনি নয়শো দুই।
শরীরের এ অংশ স্ত্রী ছাড়া আর কারোর সামনে ইচ্ছাকৃতভাবে খোলা হারাম। যার হাদে আল আসলামী বর্ণনা করেছেন, একবার রসুলুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লামের মজলিসে আমার রান খোলা অবস্থায় ছিল। নবী করিম সাল্লাহ আলহিহাসাল্লাম বললেন, তুমি কি জানো না রান ঢেকে রাখার জিনিস? তিরমিজি দুই হাজার সাতশো উননব্বই, আবু দাউদ চার হাজার চোদ্দ, মুসনাদে আহমাদ পাঁচে তিনশো একান্ন। অন্য একটি হাদিসে নবী করিম সাল্লাহ আলহিহাসাল্লাম বলেন, নিজের স্ত্রী ও কৃতদাসী ছাড়া বাকি সবার থেকে নিজের সতরের হেফাজত করো। এক ব্যক্তি জিজ্ঞেস করে, আর যখন আমরা একাকী থাকি? জবাব দেন, এ অবস্থায় আল্লাহ থেকে লজ্জা করা উচিত, তিনিই তার হকদার। আবু দাউদ চার হাজার সতেরো, তিরমিজি দুই হাজার সাতশো উনসত্তর, ইবনে মাজা এক হাজার নয়শো বিশ। অন্য একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লাম বলেছেন, কোনো লোক যেন অপর লোকের লজ্জাস্থানের দিকে না তাকায়, অনুরূপভাবে কোনো মহিলাও যেন অপর কোনো মহিলার লজ্জাস্থানের দিকে না তাকায় এবং কোনো পুরুষও যেন অপর কোনো পুরুষের সাথে একই কাপড়ে অবস্থান না করে, তদ্রূপ কোনো মহিলাও যেন অপর কোনো মহিলার সাথে একই কাপড়ে অবস্থান না করে। মুসলিম তিনশো আটত্রিশ। অন্য একটি হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লাম বলেছেন, তোমরা রাস্তায় বসা থেকে বেঁচে থাকো। লোকেরা বলল, আমরা এই ধরনের বসা থেকে বাঁচতে পারি না, কেননা সেখানে বসে আমরা কথাবার্তা বলে থাকি। তখন রাসূলুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লাম বললেন, যদি বসা ব্যতীত তোমার গত্যন্তর না থাকে তবে রাস্তার হক আদায় করবে। তারা বলল, রাস্তার দাবি কি? রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বললেন, চক্ষুনত করা, কষ্টদায়ক বিষয় দূর করা, সালামের জবাব দেওয়া, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজ থেকে নিষেধ করা। বুখারি দুই হাজার চারশো পঁয়ষট্টি, মুসলিম দুই হাজার একশো একুশ। অনুরূপভাবে দাড়িগফবিহীন বালকদের প্রতি ইচ্ছাকৃত দৃষ্টিপাত করাও অনুচিত। ইবনে কাসির লিখেছেন, পূর্ববর্তী অনেক মনীষী স্পর্শবিহীন বালকদের প্রতি অপলক নেত্রী তাকিয়ে থাকাকে কঠোরভাবে নিষিদ্ধ করেছেন এবং অনেক আলমের মতে এটা হারাম।